সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব HSC BMT দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারে বাংলা দুই বিষয়ের দুই হাজার পঁচিশ সালের শর্ট সিলেবাস অনুসারে এবং যারা দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী রয়েছেন বাংলা দুই দ্বাদশ শ্রেণীর, তাদের জন্য ব্যাকরণ অংশ থেকে বাংলা ব্যাকরণের নিয়ম, এখান থেকে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী প্রশ্ন নিয়ে এবং উত্তর নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা পরীক্ষায় ভালো একটি ফলাফল করতে চান তারা এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো ষাট টাকায়। তো আপনারা যারা তিনশো ষাট টাকায় এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল নিতে চান তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা এস এম এস করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের যে ক্লাসটি সেটি কিন্তু আমরা আমাদের যে বাংলা দুই যে সুপার সাজেশনটি রয়েছে সেই সুপার সাজেশন থেকে আলোচনা করব। তো আসুন আমরা সরাসরি আজকের মূল ক্লাসে চলে যাই। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, কেননা আমরা শর্ট সিলেবাস অনুসারে প্রতিটি অধ্যায়ের উপর কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আলোচনা করব। আধুনিক বাংলা বানান রীতির প্রয়োজনীয়তা আলোচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী একটি প্রশ্ন। ভাষাভাষী জনসংখ্যার মধ্যে অন্যতম একটি প্রধান ভাষা অথবা বাংলা বানানের ক্ষেত্রে একই বানানের ক্ষেত্রে বিশেষ প্রয়োগ দেখা যায়। তাই বাংলা ভাষায় শব্দসমূহকে সঠিক ও নির্ভুলভাবে লেখা বা উপস্থাপনের জন্য বাংলা বানানের নিয়ম জানা কিন্তু গুরুত্বপূর্ণ। যে কোনো ভাষার শব্দের বানান ও উচ্চারণ শুদ্ধ হওয়া আবশ্যক। বাংলা ভাষার মধ্যে বিভিন্ন শব্দের উপস্থিতি রয়েছে, এদের মধ্যে সংস্কৃত বা তৎসম শব্দের বানানের সুনির্দিষ্ট নিয়ম রয়েছে। এছাড়া বিদেশি শব্দের বানানে বিভিন্ন ধরনের নিয়ম নীতি পরিলক্ষিত হয়ে থাকে। ভাষায় কোনো মতেই একটি শব্দের একাধিক বানান কাম্য নয়। বানান একরকম না হলে ভাষার সৌন্দর্য নষ্ট হয়, আর তেমনি অর্থের ক্ষেত্রের ক্ষেত্রেও কিন্তু ভিন্নতা দেখা যায়। এ সকল অসুবিধা দূর করার জন্য আধুনিক বাংলা বানান রীতির প্রয়োজনীয়তা অপরিসীম। এটি হচ্ছে আধুনিক বাংলা বানান রীতির প্রয়োজনীয়তা। এখন আমরা দেখব প্রমিত বাংলা বানানের নিয়ম বলতে কি বুঝো। প্রমিত বাংলা বানানের তিনটি নিয়ম লেখ। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের এই বিশ পৃষ্ঠার সাজেশনে কিন্তু শর্ট সিলেবাসের প্রতিটি অধ্যায়ের উপর কিন্তু অ্যান্সার রয়েছে আমাদের সুপার সাজেশনগুলোতে। তাই আপনারা যারা সুপার সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে মাত্র তিনশো ষাট টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনে পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন।
তো আসুন আমরা দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে তার উত্তরে চলে যাই। প্রমিত বাংলা বানান বলতে আমরা মানসম্মত বাংলা বানান বা বাংলা একাডেমি কর্তৃক বাংলা বানানের নিয়মকে বোঝাই। যে যে ভাষায় কথা বলুক না কেন তার একটি শুদ্ধ রূপ রয়েছে, অর্থাৎ প্রত্যেক ভাষারই একটি সর্বজনগ্রাহ্য শুদ্ধ রূপ রয়েছে, একই প্রমিত বাংলা বানানের রূপ বলা হয়। তাহলে আমরা প্রমিত বাংলা বানানের তিনটি নিয়ম দেখে নেই। প্রথমে হচ্ছে তৎসম শব্দ যুগে বাংলা বানানের নিয়ম। যেসব তৎসম শব্দে হ্রস্ব ই, দীর্ঘ ই বা হ্রস্ব উ দীর্ঘ উ উভয়ই শুদ্ধ, সেই সব শব্দে কেবল ই বা ঔকার অর্থাৎ রস্বীকার এবং রস্যকার ব্যবহৃত হয়, যেমন কিংবদন্তি, চিৎকার, ধমন ইত্যাদি। রেফের পর ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হবে না, যেমন অর্চনা, কর্দম, কার্তিক ইত্যাদি। ক খ গ ঘ পরে থাকলে পরের অন্তঃস্থিত ম স্থানে অনেশ্বর লেখা যাবে, যেমন অলঙ্কার, ভয়ঙ্কর, সংগঠন ইত্যাদি। মূর্ধন্য এবং দন্ত্যন্য শব্দযুগে গঠিত বাংলা বানানের নিয়ম। ট বর্গের ধ্বনির আগে তৎসম শব্দের সবসময় মূর্ধন্য ব্যবহৃত হয়, যেমন ঘণ্টা, লণ্ঠন, কাণ্ড ইত্যাদি। রি, র মূর্ধন্য স এর পরে মূর্ধন্য ন ব্যবহার হয়, যেমন ঋণ, রণ, ভীষণ ইত্যাদি। এরপর রয়েছে সমাসবদ্ধ শব্দে সাধারণত নত্যবিধান খাটে না, এরূপ শব্দে দন্তের ন হয়, যেমন ত্রিনয়ন, সর্বনাম, দুর্নীতি ইত্যাদি। এরপর রয়েছে বিসর্গ শব্দ যুগে গঠিত বাংলা বানানের যে নিয়ম সেগুলো আমরা একটু দেখে নেই। শব্দের শেষে বিসর্গ থাকবে না, যেমন কার্যত, মূলত, বস্তুত ইত্যাদি। যে সকল শব্দের শেষে বিসর্গ না থাকলে অর্থ বুঝতে অসুবিধা হয় সেসব শব্দের ক্ষেত্রে বিসর্গ থাকবে, যেমন পুনপুন ইত্যাদি। পুনপুন শব্দের অর্থ হচ্ছে বারবার। মধ্যস্থ পদমধ্যস্থ বিসর্গ থাকবে, তবে অভি অভিধান সিদ্ধ হলে পদমধ্যস্থ বর্জনীয়। আমরা দুটি প্রশ্ন পড়ে নিলাম, এখন আমরা আরেকটি প্রশ্ন পড়ব। ইকার ব্যবহারের পাঁচটি নিয়ম উদাহরণসহ লেখ। আর তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন অথচ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। নিচে ইকার ব্যবহারের পাঁচটি নিয়ম উদাহরণসহ তুলে ধরা হলো। প্রথম নিয়মটি, বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম শব্দের বানানে ইকার এবং রস্বীকার এবং দীর্ঘিকার দুটিরই প্রয়োগ রয়েছে, কিন্তু অতৎসম শব্দের বানানে হ্রস্ব ই ধ্বনির ক্ষেত্রে সর্বত্র কেবল ইকার ব্যবহার করা সঙ্গত, যেমন পাখি, চিংড়ি, কেরানি ইত্যাদি। মৌলিক ক্রিয়াবাচক শব্দ ও পদে হ্রস্ব ই ধ্বনির সর্বত্রই ইকার থাকে, যেমন চিমটানো, বিলানো ইত্যাদি। বিশেষণ সূচক ও স্ত্রীবাচক দীর্ঘই প্রত্যয়ান্ত সংখ্যাবাচক শব্দগুলো ছাড়া সাধারণভাবে সংখ্যাবাচক শব্দের বানানে হ্রস্ব ইকার হয়, যেমন তিন, চল্লিশ, আশি ইত্যাদি। প্রাণীবাচক অতৎসম শব্দের শেষে ইকার ব্যবহার করা হয়, যেমন প্রজাপতি, বুলবুলি, তিমি ইত্যাদি। স্ত্রীবাচক অতৎসম শব্দের শেষে ইকার হয়, যেমন দিদি, মামি, নানি ইত্যাদি। তো ইকার ব্যবহারের পাঁচটি নিয়ম কিন্তু আমরা এখান থেকে দেখে নিলাম। এখন আমরা আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি সেটি আপনারা একটু এখান থেকে দেখে নেবেন। এটি হচ্ছে আধুনিক বাংলা বানানের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লেখা হয়। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আপনারা অবশ্যই এখান থেকে একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন। এখানে পাঁচটি বানান রয়েছে। তো পরবর্তী ভিডিওতে আমরা আরও যে এখানে প্রশ্ন এবং উত্তরগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। আর আপনারা যারা সুপার সাজেশন নেবেন তারা তো এই পিডিএফ ফাইলগুলো আপনারা পেয়ে যাবেন, উত্তর সহ সুপার সাজেশন। তো উত্তর সহ সুপার সাজেশনের এই আটটি বিষয় পেতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এস এম এস করতে পারেন এবং এই আটটি বিষয় পেয়ে যাবেন মাত্র তিনশো ষাট টাকায়, এবং এই আটটি বিষয় কিন্তু উত্তর সহ সুপার সাজেশন থাকবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে এবং কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।